মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহ আমার হাতে এটা লাঠি, এইটার উপর ভর দিয়ে চলি, ছাগলের জন্য পাতা পারি, অনেক অনেক কাজ করি। আল্লাহ ডেকে বলে, মুসা ওইটা দিয়ে এতদিন পাতা পেরেছো, ছাগলের জন্য কাজ করেছো, ভর দিয়ে চলেছো, ওই লাঠি দিয়ে আরো কি কাজ হয় আমি আল্লাহ এবার দেখাবো। বলেন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ পাক বলেন, ক্বালা আলকিহা ইয়া মুসা। আমার আল্লাহ ডেকে বলে, মুসা তোমার হাতের লাঠিটা তুমি নিক্ষেপ করো। আল্লাহর পয়গাম্বার আল্লাহর অর্ডার পেয়ে হাতের লাঠিটি নিক্ষেপ করলেন। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। সঙ্গে সঙ্গে হয়ে গেল বিশাল একটা অজগর সাপ। মুসা নবী বলে, বাপরে বাপ, এ যে জাতের সাপ, আমার বংশ করে দেবে সাপ। এই কথা বলে জোরে মারছে লাফ। আল্লাহ বলে, মুসা দৌড়াইও না, থামো থামো। মুসা নবী ডেকে বলে, আল্লাহ যে কায়দার বড় সাপ হয়ে গেছে, থাকলে তো আমারে খেয়ে ফেলে দেবে। আমার আল্লাহ ডেকে বলে, মুসা ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আল্লাহু আকবার। মুসা তুমি ভয় পেও না, তুমি টেনশন করো না, যেই লাঠিকে ফেলে দেওয়ার কারণে সাপ হয়ে গেছে, আবার সেই সাপের দিকে হাত বাড়াও, আমি আল্লাহ তাআলা পূর্বের মতো লাঠি বানায়া দেব। আল্লাহু আকবার। ভয়ে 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 এরকম ধরতেছেন, যেই ধরতে গেছেন আবার সেই লাঠি হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। এরপরে আমার আল্লাহ পাক বলেন, ওয়াতুহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা। আল্লাহ ডেকে বলে, মুসা এইবার তোমার হাত বগলের নিচে ঢুকাও, তোমার ডান হাতটা বগল নিচে ঢুকানোর পরে হাতটা বের করো, কোনো দোষ ছাড়াই আমি আল্লাহ তাআলা উজ্জ্বল সুন্দর চমৎকার দেখাবো। এই যে দেখাইলাম, এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আল্লাহু আকবার। এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, লাঠি ফেলে দিলে সাপ হয় আর বগল নিচে হাত ঢুকাইলে চমৎকার উজ্জ্বল সাদা সুন্দর দেখায়। এই যে দুইটা মোজেজা দান করলাম, কি দান করলাম? জোরে বলেন কি দান করলাম? এই যে কুদরতের দুইটা মজেজা দান করলাম, এইবার তোমার দায়িত্ব, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ ডেকে বলে, মুসা এইবার তোমার দায়িত্ব, ফিরাউন সীমা লঙ্ঘন করেছে, আর পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, ও দীর্ঘদিন ক্ষমতায় থাকা ঘরের ভিতরে মূর্তি ঢুকাইয়া দিয়েছে, ও জনগণের সাথে জুলুম অত্যাচার করেছে। যা বলো ফিরাউন দে, তোর বানানো আইন দিয়ে আর সমাজ রাষ্ট্র পরিচালনা হবে না, এখন মিশর পরিচালনা হবে আল্লাহর আইন দিয়া। ফিরাউন সীমা লঙ্ঘন করেছে, নিজেকে রব বলে দাবি করেছে, আর ওকে ছাড়া দেওয়া যাবে না। এইবার তোমার দায়িত্ব ফিরাউনের কাছে দিনের দাওয়াত নিয়ে যাও। আল্লাহু আকবার।
আল্লাহ ডেকে বলে, মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ আপনি কি ভুলে গেছেন কি? বলে আপনি জানেন না আমি ওর দরবারে মার্ডার কেসের আসামি, গেলে তোমারে ফাঁসি দিয়া দেবে, মামলা তো রেডি করায় আছে। আল্লাহ ডেকে বলে, মুসা ভয় পেও না, আমি আল্লাহ পাক যারা আমার প্রিয় হয় আমি তাদেরকে ফাঁসির হাত থেকে বাঁচাই। কোনো জালেম তাকে ফাঁসি দিয়া মারতে পারবে না, আগুনে পোড়ায়াও মারতে পারবে না, পানিতে ডুবায়াও মারতে পারবে না, মিথ্যা মামলা দিয়াও মারতে পারবে না। আল্লাহু আকবার। আমি আল্লাহ যাদেরকে ভালোবাসি তাদেরকে এত সহজে কেউ শেষ করতে পারবে? আমি আল্লাহ যা চাইবো তাই হবে, তোমার টেনশন নাই, তুমি যাও। আল্লাহর পয়গাম্বার মুসা নবী ডেকে বলে, আল্লাহ যাওয়াই লাগবে। বলে হ্যাঁ যাওয়াই লাগবে, যেহেতু নবী বানাইছি তোমার দায়িত্ব এখন দিনের দাওয়াত দেওয়া। যদিও ফেরাউন কাফের, তারপরেও কিসের দাওয়াত দাও? দিনের দাওয়াত দাও। হেদায়েতের পথে আসলে আসবে, না আসলে না আসবে, কিন্তু তোমার দায়িত্ব আছে, তুমি দাওয়াত পৌঁছাও। আল্লাহর পয়গাম্বার মুসা নবী ডেকে বলে, আল্লাহ যাওয়াই লাগবে। বলে হ্যাঁ যাওয়াই লাগবে, নবী বানাইছি যাওয়াই লাগবে, এটা তোমার দায়িত্ব, কর্তব্য, এটা তোমার কাজ, তোমাকে করতে হবে, কোনো উপায় নাই। বলে না কোনো উপায় নাই। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ যেহেতু যাওয়াই লাগবে, তাহলে অন্তরে দুরু দুরু ভাব, ভয় ভয় লাগে, তাহলে তোমার কাছে একটু দোয়া করি। আল্লাহ বলে দোয়া করো। মুসা নবী তখন দোয়া শুরু করলেন, ক্বালা রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও, যাতে সহজে ওরা আমার কথাগুলো বুঝতে পারে। আর আমার পরিবারের মধ্য থেকে, আমার স্বজনদের মধ্য থেকে আমার ভাই হারুনকেও তুমি নবী বানায়া দাও। আল্লাহু আকবার। আমার একটা সহযোগী দরকার, আমার একজন বিশ্বস্ত লোক দরকার। বিদায় আমার স্বজনদের মধ্য থেকে আমার ভাই হারুনকে আপনি নবী বানায় দেন। আল্লাহ দোয়া কবুল করলেন, বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক কবুল করলেন। তাই ভাই হারুন আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দান করলেন। এরপরে হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম ফিরাউনের দরবারে দিনের দাওয়াত নিয়ে চলে গেল। দুইজন মিলে যখন ফিরাউনের রাজ দরবারে দাওয়াত নিয়ে চলে গেল, আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম দিনের দাওয়াত নিয়ে চলে গেল। যাওয়ার পরে ফিরাউনের দরবারে আল্লাহর পয়গাম্বার বলতেছেন, ওয়াকালা মুসা ইয়া ফিরআউন ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। মুসা আলাইহিস সালাম বলেন, হে ফিরাউন, আমি বিশ্বের রবের প্রতিপালকের একজন রাসূল। আল্লাহ আমাকে রাসূল বানাইছেন, নবী বানাইছেন।
এই কথা শোনার পর ফেরাউনের সামনে আল্লাহর পয়গাম্বর আরো বলতেছেন, হাকিকুন আলা আল্লাহ আকুলা আলাল্লাহি ইল্লাল হক কদ জিতুকুম বিবাইয়িনাতিম মির রাব্বিকুম ফাআরসিল মাইয়া বানি ইসরাঈল। আমি আমার রবের ব্যাপারে, প্রতিপালকের ব্যাপারে যা বলবো সত্য বলবো, সঠিক বলবো। বিদায় আমি তার কাছ থেকে, তার পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণ এবং দলিল নিয়ে তোমার সামনে হাজির হয়েছি। আমার দাওয়াত তুমি গ্রহণ করো আর বনি ইসরাইলদেরকে চাকরের জীবন থেকে, গোলামির জীবন থেকে, দাসত্বের জীবন থেকে আমার কাছে দিয়ে দাও, আমি তাদেরকে নিয়ে চলে যেতে চাই। রাগ করতেছেন আপনারা? পুরো ঘটনাটা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক সুন্দর করে তুলে ধরেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ফেরাউন সামনে যখন চলে গেলেন, ফেরাউন তখন বলতেছে, সত্যি যদি তুমি নবী হয়ে থাকো, ক্বালা ইন কুনতা জিইতা বিআয়াতিন ফাআতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। আল্লাহু আকবার। সত্যি যদি তুমি নবী হয়ে থাকো, তোমার কাছে যদি সুস্পষ্ট কোনো দলিল প্রমাণ থাকে, তাহলে আমার সামনে উপস্থাপন করো, দেখতে চাই কি দলিল আছে, তুমি যে নবী তার প্রমাণ কি দেখাও। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক যে দুইটা মজেজা দান করেছেন, সেই দুইটা মজেজা, এক নাম্বার লাঠি ফেলে দিলেন, সাপ হয়ে গেল বিশাল। ফেরাউন দেখতেছে, তার পরিষদ বর্গের লোকেরা দেখতেছে। এরপরে বগল নিচে হাত ঢুকাইলেন, ধবধবে উজ্জ্বল সাদা সুন্দর দেখাইল। এমন দৃশ্য দেখার পর ফেরাউনের দরবারে যত লোক ছিল সবাই বলতেছে, এই ছেলেটা নিঃসন্দেহে বড় একটা জাদুকর। কি পয়গাম্বার দেখাইতেছে মজেজা, আর ওরা বলে এগুলো কি জাদু, এ ছেলে জাদুকর। ফেরাউনের পরিষদ বর্গের লোকেরা বলতেছে, ওর ভাই আর ওকে ছেড়ে দেন, এখন আপাতত টাটকা টাটকি কিছু বলার দরকার নাই, একটু ওদেরকে ছেড়ে দেন। কি করব আমরা, গোপনে কৌশল করব, আপাতত আমাদের গোপন টেবিল বৈঠক আছে, মিটিং আছে, কিভাবে সাইজ করা যায় মুসা আর হারুনও, কিভাবে তাদের দাওয়াত বন্ধ করা যায়। ওরা জাদু দেখায় এই সমাজের রাজত্ব নিতে চায়, আমাদেরকে ভীতি প্রদর্শন করতে চায়, আমরা তো ভয় পাই নাই। কথা কন না কেন? শয়তানকে আপনি যতই ভালো কিছু বলেন, শয়তান তো শয়তানই। কথা কন না কেন? ওর কাছে ভালো মানুষই কি খারাপ মানুষই কি, শয়তান শয়তানি করার জন্য যা খুশি তাই করতে পারে। কথা কন না কেন আপনারা? ক্লিয়ার করা লাগবে নাকি?
শয়তান যা খুশি তাই করতে পারে। ভালো করে বোঝার চেষ্টা করবেন মুসলমান। এইবার আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালামকে ছেড়ে দেওয়ার পর ওরা বলল জাদুর মোকাবেলা হবে জাদু দিয়া। এদেশে জাদুকর অভাব নাই। তারা শহর বন্দর থেকে ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম, শহর বন্দর থেকে তারা 80,000 জাদুকর রেডি করলো। কয় হাজার? হাজার হাজার জাদুকর তারা শহর বন্দর থেকে নিয়ে আসলো। নিয়ে এসে তাদেরকে বলতেছে, শোনো, আমার দেশে একটা ছেলে বের হয়েছে, নাম হলো মুসা, সে আমাদেরকে জাদু দেখাইছে, তোমরা যদি জাদু দিয়া তাকে পরাজিত করতে পারো তাহলে তোমাদের পুরস্কার আছে। সমস্ত লোকেরা বলতেছে, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন, আপনি তো আমাদেরকে পুরস্কার দেবেন বুঝলাম, তো পুরস্কারটা কি? যদি পরাজিত করতে পারি আপনার শত্রুকে কি দেবেন? ফেরাউন তখন ডেকে বলে, আমি তোমাদেরকে আমার রাজ দরবারের খাস লোক হিসাবে, একেবারে কাছের লোক, দলীয় লোক বানায় নেব। কথা কন না, একবারে আমার খুব কাছে থাকবা, এ দরবার ছাড়া আর যাওয়াই লাগবে না, তোমরা আমার আত্মীয়র মতো থাকবা, আপন লোক হয়ে থাকবা। কথা কন না কেন? আচ্ছা, একটা বাদশা যদি এই অফার দেয় আর কিছু লাগে? এ কথা কন না, কার কিছু লাগে? আর কিছু লাগে? আপনি কি মনে করতেছেন? হ্যাঁ, কি ভাবতেছেন? লোকটা ছিল কোনো মতে চলতো, আজকে সেই লোক পাঁচতলা বাড়ি করে, দামি দামি গাড়ি না ঘরে, কেমনে? হ্যাঁ হ্যাঁ, কথা কন না কেন? লুটপাট দুর্নীতি না করলে এগুলো টাকার মালিক হওয়া যায়? রাগ করেছেন মনে হয় নাকি? ভারতে হইতে মসজিদ ভেসে উঠেছে, এরকম ওই নেতার বাড়িও ভেসে উঠছে নাকি? কর আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। একটু বুঝবেন, একটু বুঝবেন, সত্য যেটা সবসময় সুন্দর। কথা কন না কেন? মিথ্যা সবসময় পরাজিত। নাস্তিক, বেঈমান, ইসলাম বিরোধী অপশক্তি, ওদের পরাজয় অবশ্যই হবে, আর ইমানদারদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। ভয় পাইন না, ভয় পাইন, একটু সাহস আলা হন। বেশি ভয় পাইলে ঘাড়ে আরো চেপে বসবে, ঘাড় ঘুরেতে পারবেন না, কবে এদিক করবেন এদিক সোজা করে দিবে। কথা কন ঠিক কিনা? এই জন্য প্রতিবাদ করতে হবে, সাহসী হতে হবে। রাগ করতেছেন আপনারা? কষ্ট পাইছেন? ও মুসলমান, আল্লাহর গোলাম, এইবার ফিরাউন যখন এই কথা বলে দিল, তোমাদেরকে আমার নিকটবর্তী লোক হিসাবে গ্রহণ করব, তোমরা আমার রাজদরবারে আমার খাস লোক হয়ে থাকবা। এই কথা শোনার পর ফাইনাল খেলার দিন শুরু হয়ে গেল। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম এক জায়গায় দাঁড়ানো, আর ফিরাউনের সেই সমস্ত লোকের এক জায়গায় দাঁড়ানো। এইবার তারা বলতেছে, মুসা, জাদুর খেলা তুমি আগে দেখাইবা নাকি আমরা দেখাবো? মুসা নবী দেখে বলে, ও ফিরাউনের লোকেরা, ও জাদুকরেরা, তোমরা আগে জাদু দেখাও, ওস্তাদের মার শেষ রাতে তোমাদের জাদু দেখানো শেষ হলে আমি দেখানো শুরু করব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, মুসা চুপচাপ দাঁড়িয়ে থাকো। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে থাকলেন। সেদিন যেদিন তারা জাদু নিক্ষেপ করলো, সত্যি সত্যি বাঘ বানাইলো, ভাল্লুক বানাইলো, আগুন বানাইলো, রশি বানাইলো, এমনকি মানুষের চোখে পর্যন্ত তারা জাদু নিক্ষেপ করলো। জাদু নিক্ষেপ করার পর বাজান গো আমার, হাজার হাজার জাদু তারা নিক্ষেপ করলো। সেদিন তারা 80,000 জাদু নিক্ষেপ করেছিল। কত হাজার? 80,000। এত জাদু নিক্ষেপ করেছে। মুসা আলাইহিস সালাম থেকে চুপ করে দাঁড়িয়ে আছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে বলেন, মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ওয়াউহাইনা ইলা মুসা, আমার আল্লাহ ডেকে বলে, মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমার হাতের লাঠিটা ফেলে দাও। আল্লাহর অর্ডার পেয়ে মুসা নবী লাঠিটা যখন ফেলে দিলেন, সেই লাঠিটা বিশাল বিশাল বড় সাপ হয়ে গেল। নিচের ঠোঁটটা নিচে আর উপরে ঠোঁটটা 80 ফিট উঁচুতে। যত জাদু নিক্ষেপ করেছে এক নিঃশ্বাসে সমস্ত জাদুগুলো সাপের পেটের ভিতরে চলে গেল। যখন এমন দৃশ্য দেখার পর ফিরাউনের পিছনের রাস্তা দিয়ে গরম হাওয়া বের হয়ে গেছে। ও বলতেছে, করলাম কি এত বিশাল আয়োজন, ঠকাইতে তো পারলাম না, নিজেই পরাজিত হয়ে গেলাম। সমস্ত জাদুকরেরা তখন বলতেছে, ফাগলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন। সমস্ত জাদুকরেরা, ফেরাউনের লোকেরা যখন জাদুতে পরাজিত হলো, তখন তারা মাথা নত করলো, তারা মাথা নত করলো, সিজদা অবনত চিত্তে তারা বলতেছে, ক্বালু আমান্না বিরব্বিল আলামিন রব্বি মুসা ও হারুন। আল্লাহু আকবার বলেন। জাদুকর জাদু বোঝে না? বোঝে তো। তারা বলতেছে, আমরা এতক্ষণ যা নিক্ষেপ করেছি সেইটা জাদু ছিল, কিন্তু মুসা আলাইহিস সালাম যেটা নিক্ষেপ করেছে ওইটা জাদু না, ওইটা জাদুর বাপ।
আমরা বুঝতে পেরেছি এটা আল্লাহর শক্তি ছাড়া, আল্লাহর কুদরত ছাড়া সম্ভব নয়। এইবার সমস্ত জাদুকরেরা ঈমান আনলো সেই বিশ্বের প্রতিপালকের প্রতি। তারা বলতেছে ক্বালু আমান্না বিরব্বিল আলামিন, আমরা ঈমান আনলাম বিশ্বের প্রতিপালক রব্বি হারুন ওয়া মুসা, হারুন, রব্বি মুসা ওয়া হারুন, ঈমান আনলাম মুসা এবং হারুনের প্রতিপালকের প্রতি, যিনি হলেন মুসা আর হারুনের প্রতিপালক রব। বলেন আল্লাহু আকবার। এইবার তারা ঈমান আনল। বাজান গো আমার, ঈমান আনার পরে ভালো করে বোঝার চেষ্টা করবেন যে কথা বলতে চাচ্ছিলাম। এমন দৃশ্য দেখার পর জাদুকররাও যখন ঈমান গ্রহণ করলো, ফেরাউন তখন ডেকে বলে, বুঝতে পেরেছি তোমরা গোপনে গোপনে আলাদা জায়গায় হয়তোবা বৈঠক করে আজকের এই খেলা খেলেছ। তোমরা যারা আমার অনুমতি ছাড়া ঈমান এনেছ, তোমাদেরকে শুলিতে চড়াবো, ফাঁসি দিয়া মারবো, হাত পা কেটে দেব। বলে না, জালেমেরা যখন পরাজিত হয় ওদের শেষ অস্ত্র তখন হুমকি, দেখে নেব, হাত পা ভেঙে দেব, ফাঁসিতে চড়াবো, শুলিতে চড়াবো। ওরা তখন বলতেছে আমরা রবের প্রতি ঈমান আনছি, বিদায় তোমার হুমকি ধুমকিতে আমরা পরোয়া করি না, মরা লাগবে বীরের মতো মরবো, কাপুরুষের মতো নয়। আমরা ফিরাউনের লোক হয়ে মরবো না, মরলে রবের লোক হয়ে মরবো। আল্লাহু আকবার বলেন। আমরা জালেমের সাথে থাকবো না, আমরা একজন রসুল ইমানদার মুসা আর হারুনের সাথে থাকবো। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমরা মুমিন যদি হয়ে থাকি অবশ্যই আল্লাহর সাহায্য আমাদের জন্য আসবে। আল্লাহ পাক আমাদের সবাইকে মুমিন হওয়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ফেরাউন শুধুমাত্র দরিয়ার ভিতরে চুবাইনি, ও চুবানোর সময় তখন বলতেছে ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ, সেই বানি ইসরাইলেরা যে আল্লাহর প্রতি ঈমান আনছে, আমিও সে আল্লাহর প্রতি ঈমান আনলাম, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি ঘোষণা করলাম আমি মুসলমান। আল্লাহ আর চুবাইও না। কন্ত ফেরাউন যখন চুবানি খাচ্ছে ওই সময় যদি ঈমান আনে আল্লাহ কি গ্রহণ করবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে বললেন, আল আনা ওয়া কদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন চুবানি খাওয়ার সময় নিঃশ্বাসটা যখন বের হয়ে যাবে, আযাব যখন তোমার উপর এসেছে, এ সময় তুমি বলতেছো আমি মুসলমান হলাম, ঈমান আনলাম, তোর মতো মুসলমানকে আমি আল্লাহ কবুল করলাম না, এই সময় তোর ঈমান আমি আল্লাহ গ্রহণ করলাম না। তবে শোন, তোর লাশটা আমি দুনিয়াতে রেখে দেব, যাতে পৃথিবীতে তোর মতো জালেম যারা হতে চায় তারা যেন তোর লাশ দেখে শিক্ষা নেয় যে এই সেই জালেম ফেরাউন মুসা নবীর উপরে অত্যাচার করেছিল, তার কওমের উপর অত্যাচার করেছিল, নিজের স্ত্রীর উপর অত্যাচার করেছিল, দাসীর উপর অত্যাচার করেছিল, ঘরে ঘরে মূর্তি ঢুকায় দিয়েছিল, নিজেকে রব বলে দাবি করেছিল। আজও মিশরের জাদুঘরে সেই জালেম ফেরাউন শুটকি হয়ে আছে। কথা কন ঠিক কিনা?
মুসা প্রেমিক যারা আছে ওই জাদুঘর যখন দেখতে যায়, পায়ের স্যান্ডেল খুলে মারে আর কয়, এই সেই ফেরাউন, মার জুতো। কথা কন না খায়, সুটকে ফেরাউনক যদি জুতা মারে, জেতা ফেরাউনক পালে আর চামড়াও খুঁজে পাওয়া গেল না। হলে কথা কন ঠিক কেনা? এই জন্য আজকের পৃথিবীর জমিনে যারা জালেম আছে, ইমানদারদের উপর অত্যাচার করে, মুমিনদের উপর অত্যাচার করে, হক্কানি ওলামা ইকরামদের অত্যাচার করে, যারা পৃথিবীর মানচিত্র থেকে ইসলাম আর মুসলমানকে বিদায় করে দিতে চায়, মনে রাখবেন নমরুদের জায়গা হয় নাই, ফিরাউনের জায়গা হয় নাই। আজকে যারা ইসলাম আর মুসলমান নিয়ে খেলতে চায়, মনে রাখবেন আপনাদেরও জায়গা পৃথিবীর ভূখণ্ডে হবে না, হবে না, হবে না। আল্লাহ পাক শেষ বিজয়ের হাসি মুসলমানদেরকে হাসাবেন ইনশাআল্লাহ। সর্বশেষ এক মিনিট, এই যে মুখে এটা কি কথা কন, মুখের ভিতরে দাঁত আছে, সাথে আর একটা দুর্বল নরম আছে, এটার নাম কি? জিহুব্বা। বলেন তো, মাঝে মাঝে দাঁতের ফাঁকে যখন ময়লা আটকে যায়, এই দুর্বল জিহুব্বা ওই ফাঁকের জায়গায় ওই ময়লা আবর্জনা যেটাতে আটকে গেছে, বারবার ওই জায়গায় নক করে, ওই জায়গায় নক করে দাঁতকে বিপদমুক্ত করে, দাঁতের উপকার করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই বেঈমান দাঁত সুযোগ পাইলে মাঝে মাঝে নরম জিহ্বারে কি করে? কামড় মারে, রক্ত ঝরায়, রিমান্ডে নেয়, নির্যাতন করে। বলেন তো, বৃদ্ধকাল যখন আসে যায়, মুখের ভিতরে দাঁত থাকে না পড়ে যায়? জিহ্বা পড়ে যায়। তাহলে এত শক্তিধর দাঁত পড়ে গেল আর দুর্বল জিহ্বা টিকে থাকলো। মুসলমানদের উদাহরণটা হলো এরকম, জালেমেরা যতই দাঁতের মতো শক্তিধর হোক, ওদের জুলুম আর অত্যাচার ক্ষণিকের জন্য, কিছু সময়ের জন্য, ওরা বেশি দিন টিকবে না, ওদের পতন হবেই। আর দুর্বল, অসহায়, নির্যাতন সহ্যকারী এই মাজলুম মুসলমানদেরকে আল্লাহ পাক শেষ বিজয়ের মালা দান করবেন, শেষ বিজয়ের হাসি ইমানদাররা হাসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে মুমিন হওয়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন ঐতিহ্যবাহী বগুড়া জেলার শাহজাহানপুর থানার অন্তর্গত গন্ডগ্রাম দক্ষিণ পাড়া বাইতুল মুকাররম জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের 17তম অধিবেশন বিরাট ইসালে সওয়াব মাহফিল থেকে আমি গুনাহগার আজকের মাহফিলের সভাপতি জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলামকে সঙ্গে নিয়ে, সহসভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল হালিমকে সঙ্গে নিয়ে, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দদের সঙ্গে নিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তান উলামা ইকরামদের সঙ্গে নিয়ে আজকের মাহফিল আলোচনা করেছেন হযরত মাওলানা শেখ আবু ইউসুফ, আলোচনা করেছেন আমার প্রিয় ভাই হাফেজ মাওলানা শরীফুল ইসলাম। রব্বুল আলামিন ওলামা ইকরামদের সঙ্গে নিয়া, তরুণ যুবকদের সঙ্গে নিয়া, পিতৃ সমতুল্য দাড়ি ফাঁকা মুরব্বী বাবাজিদের সঙ্গে নিয়া, হাজী সাহেবদের সঙ্গে নিয়া, পর্দার আড়ালের মা বোনদের সঙ্গে নিয়া তোমার শাহী দরবারের দিকে দুখানা করে হাত তুলে ধরেছি। রব্বুল আলামিন আজকে মাগরিব থেকে পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়া এর যা সব দান করে থাকেন সর্বপ্রথম সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকের সবটুকু পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আর পৌঁছায়া দিন। আমরা যারা হাত তুলে ধরেছি, অনেকের মা নাই, বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মার কথাকে ভোলা যায়? যে মা 10 মাস 10 দিন গর্ভে ঠাই দিয়েছে, প্রসাবের যাতনা সহ্য করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করাইছে, ওই জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে চলে গেছে, মায়ের কবরে আর সবটুকু পৌঁছায় দাও। মার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। যে আদরের বাবা মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা ভ্যান চালায়, চাকরি ব্যবসা বাণিজ্য কইরা বাড়ি ঘরে জায়গা জমি সব দিয়ে কবরে ঘুমাইছে, ওই বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের মাতা পিতা যাদের বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়ায়া দাও, পিতা মাতার খেদমত করে জান্নাত অর্জন করা তৌফিক দিয়া দাও। যাদের মাতা পিতা অসুস্থ শেফায়ে কামেল আজলা দান করো। আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আমরা যারা হাত তুলে ধরেছি দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার মায়া জালে পড়ে, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশে অনেক গুনাহ করেছি রে মাবুদ, তুমি গাফফার, আমরা সবাই গুনাহগার, তুমি মনিব, আমরা সবাই তোমার গোলাম। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ ওই কঠিন কবর আযাব থেকে মুক্তি দাও, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার।
বাড়িতে আগুন লাগলে দেখে আমরা ভয় পাই, শরীরের আগুন লেগে কোথাও পুড়ে গেলে যন্ত্রণা সহ্য হয় না। এই শরীরটা যদি জাহান্নামের আগুনে জ্বলে রে মালিক, কেমনে সহ্য করবো? আমাদের তুমি মাফ করে দাও। ওই কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও, ওই জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও আল্লাহ। আজকের মাহফিলের জন্য নগদে বাকিতে যারা টাকা পয়সা দান করেছে আল্লাহ কবুল করো। কেউ 10,000, কেউ 5,000, কেউ 2,000, 1,000, 10, 20, 50 যে যা দিয়েছে, সিমেন্ট দিয়েছে, আল্লাহ দান কবুল করে নাও। যে যতটুকু দান করেছে আল্লাহ দানের বিনিময়ে কঠিন কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দান করিও, আমল নামা ডান হাতে দান করিও, নবীজির হাতে এক পিয়ালা করে হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দিও, মিজানের পাল্লায় নেকির ওজন ভারী করে দিও, পুলসিরাতের পথ বিদ্যুতের গতিতে পার করাইয়া দিও। আল্লাহ কঠিন হাসরের ময়দানের সমস্ত ফিতনা থেকে আমাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ আজকের মাহফিলের মসজিদের জন্য যারা দান করেছে আল্লাহ দানগুলো কবুল করো, জান্নাতি বালাখানা তাদের জন্য বরাদ্দ করো। আল্লাহ আমার প্রিয় শরীফুল ভাইকে আল্লাহ কবুল করো, হায়াত বাড়ায় দাও। আল্লাহ তার কণ্ঠকে সারা বিশ্বের জন্য কবুল করো। শেখ আবু ইউসুফ আমার ভাগিন, আল্লাহ তার হায়াত বাড়ায় দাও, আল্লাহ তার জবানকে তুমি কবুল করো। সভাপতি বাবাজি ছেলের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তার ছেলের হায়াত বাড়ায় দেন, পরিবার পরিজনকে হেফাজত করেন, তারা বাবা অসুস্থ সেবায় কামেলা আজলা দান করেন। আল্লাহ তার পরিবারের উপর খাস রহমত বরকত নাজিল করেন। যারা আত্মীয় স্বজন কবরে চলে গেছে মাফ করে দেন। মসজিদের সেক্রেটারি কেশিয়ার যারা আছে, অন্যান্য সদস্য মুসল্লিবৃন্দ, আল্লাহ সকলের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করেন। যারা তবারকের ব্যবস্থা করেছে আল্লাহ বরকত দিয়ে দেন। আল্লাহ দূর দূরান্ত থেকে যারা কোরআন শোনার জন্য ছুটে এসেছে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দিয়া দেন। আল্লাহ আজকের আয়োজনকে তুমি কবুল করে নাও। আল্লাহ তামাম পৃথিবীতে যখন মহামারী এসেছিল আল্লাহ সেই মহামারী থেকে তুমি বাংলাদেশকে যেভাবে হেফাজত করেছ, সকল বিপদ আর মুসিবত থেকে আমাদেরকে সেইভাবে তুমি হেফাজত করো। আল্লাহ দেশ বিদেশি নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে, আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ যারা আমাদের অভিভাবক হলে আমাদের কল্যাণ হবে, ভালো হবে, তাদেরকে বারবার আমাদের অভিভাবক হিসেবে কবুল করো। আল্লাহ দেশকে তোমার দরবারে কবুল করে নাও। হিংসা বিদ্বেষ ভুলে মিলেমিশে সবাইকে বসবাস করা তৌফিক দিয়া দাও। আল্লাহ দেশের সমস্ত জনগণকে দ্বীন আর ইসলামের জন্য কবুল করো। আল্লাহ সবাইকে ইসলামী আন্দোলনের কর্মী বানায় দাও। আল্লাহ জীবনে একটিবার খানায় কাবায় কবুল করে নিও, রসুলের রওজা পাকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও। আল্লাহ আমি গুনাহগার, একটা মাদ্রাসা করেছি, আল্লাহ আমার মাদ্রাসাকে তোমার দরবারে কবুল করে নাও। একটা মসজিদ বানানোর স্বপ্ন দেখেছি, আল্লাহ পূরণ করে দিও। একটা কবরস্থান বানানোর স্বপ্ন দেখেছি, আল্লাহ পূরণ করে দিও। হাই রব্বুল আলামিন, আমার মাদ্রাসায় নূরে মাদিনাকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ আমার মা অসুস্থ, আল্লাহ তোমার গোলামদের কাছে দোয়া চাই, আমার মাকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ আমার মাকে তুমি সকল মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ আমার মাকে শেফায়ে কামেল আজলা দান করো। যত ভাইয়েরা হাত তুলেছে আল্লাহ সকলের মনের আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ সকলের ক্ষেত খামার ব্যবসা বাণিজ্য বরকত দাও। আল্লাহ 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 সকলের চাকরিতে বরকত দাও। যারা বেকার আছে আল্লাহ কর্মস্থানে ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের ঘরে সন্তান নাই সন্তানের ব্যবস্থা করে দাও। যাদের ছেলে মেয়ে দান করেছে আল্লাহ দ্বীনের এলেম শিক্ষা দিয়ে আল্লাহ তাদেরকে দ্বীনের দায়ী হিসাবে আল্লাহ কোরআনের সৈনিক হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমাদের পরিবারগুলোকে ইসলামের দুর্গ বানায় দাও। আল্লাহ আমাদের পরিবারগুলোর ভিতরে ইসলাম কায়েম করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দাও। মা বোনদেরকে নিয়ে তেমন কোনো আলোচনা করতে পারি না। আল্লাহ আমার মা বোনদেরকে তুমি হেদায়েতের পথে অবিচল অটল রাখো। আল্লাহ আমাদের সবাইকে কোরআন সুন্নাহর পথে ইস্তেকামাত রাখো। আল্লাহ তোমার গোলাম হিসেবে আমাদেরকে কবরে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরা কালামাতুল ইনদাল মাউতি বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।